মুভির শুরুতে আমরা লোয়াক আর নিতিয়ামকে দেখতে পাই। তারা প্যান্ডোরার জঙ্গলে নিজেদের ইকরান নিয়ে উঠছিল। ওরা শেষে লোয়াক নিতিয়ামকে বলে, আমার এখন যেতে হবে। কিন্তু লোয়াক অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ সেভাবে তার জন্যই নিতিয়াম মারা গেছে। এখানে প্রশ্ন আসতেই পারে, নিতিয়াম তো মারা গেছে, তাহলে তারা দেখা করলো কিভাবে? এখানে আমরা দেখি লোয়াক স্পিরিট ট্রি এর মাধ্যমে নিতিয়ামের সাথে দেখা করেছে, মানে স্পিরিট ট্রি এর মাধ্যমে মৃত লোকদের সাথে দেখা করা যায়। এরপর আমরা স্পাইডার আর কিরিকে দেখতে পাই। স্পাইডার এখানে আফসোস করে বলে, সে যদি স্পিরিট ট্রি এর সাথে কানেক্ট হতে পারত তাহলে সে তার মৃত ভাইয়ের সাথে কথা বলতে পারত। কিরি বলে, আমি ট্রি এর সাথে কানেক্ট হওয়ার সময় অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তাই আর কানেক্ট হই না। অন্যদিকে আমরা জ্যাককে দেখতে পাই, সে লোয়াক আর সাইরিয়াকে সাথে নিয়ে অ্যাভাটারের দ্বিতীয় পার্টে ডুবে যাওয়া জাহাজ থেকে অস্ত্র সংগ্রহ করছিল, কারণ সে জানে মানুষেরা আবার ফিরে আসবে এবং আবার তাদের উপর আক্রমণ করবে। এরপর জ্যাক অস্ত্র নিয়ে ম্যাটকায়না রেফে ফিরে আসে। তবে অস্ত্রগুলো দেখে বাকি সবাই খুশি হলেও রোনাল আর তনোয়ারির পছন্দ হয় না। জ্যাক তাদের বলে, মানুষেরা আবার ফিরে আসবে, তখন এই অস্ত্রগুলো আমাদের দরকার হবে। অন্যদিকে ক্যাপ্টেন শ্যাম এখনও বেঁচে আছে, শুধু তার একটা হাত কেটে গিয়েছিল। তখন বেসে আমরা মাইলসকে দেখতে পাই, সে এখনও জ্যাক আর তার পুরো পরিবারকে খুঁজছে। এরপর আমরা দেখি জ্যাকদের বাসস্থানের কাছ দিয়ে উইন্ড পিপলরা উড়ে যাচ্ছিল। উইন্ড পিপলরা বিচিত্র ধরনের যানবাহনে বসবাস করে আর এভাবে তারা জায়গায় জায়গায় ব্যবসা করে বেড়ায়। জ্যাক তার পরিবারের সবাইকে বলে, আমি উইন্ড পিপলদের সাথে স্পাইডারকে জঙ্গলে পাঠাতে চাই, কারণ তার অক্সিজেন মাস্কের ব্যাটারি কম। তবে এই কথা শুনে জ্যাকের পরিবারের অন্য বাচ্চারা রাজি হয় না, আর বাচ্চারা অনেক মন খারাপও করে। তখন জ্যাক বলে, এই যাত্রায় তারা সবাই একসাথে যাবে, কারণ তার শাশুড়ির সাথে দেখা করতে হবে। তখন সব বাচ্চা রাজি হয়ে যায়। আর এই বিষয় নিয়ে জ্যাক উইন্ড পিপলদের লিডারের সাথে আলোচনা করে। এরপর তারা উইন্ড পিপলদের সাথে যাত্রা শুরু করে। জ্যাকের পরিবারের সবাই প্যান্ডোরার সৌন্দর্য উপভোগ করতে থাকে। শিপে তারা উইন্ড পিপলদের সাথে নাচ গানও করছিল। এদিকে বেস থেকে মাইলস জ্যাকের পরিবারকে উইন্ড পিপলদের সাথে দেখে ফেলে, সাথে সে তার ছেলে স্পাইডারকেও দেখে, আর স্পাইডারকে দেখে সে অনেক খুশি হয়। পাশাপাশি সে তাদের উপর হামলা করার জন্য প্রস্তুত হতে থাকে। উইন্ড পিপলরা জঙ্গলের দিকে এগোতে থাকে, তখনই তাদের উপর ফায়ার পিপলরা হামলা করে দেয়। ফায়ার পিপলদের লিডারের নাম ছিল ভারাং, আর সে শিপে থাকা মালামাল লুট করতে চাইছিল। উইন্ড পিপলদের সাথে ফায়ার পিপলদের যুদ্ধ শুরু হয়ে যায়। জ্যাক ও তার পরিবার উইন্ড পিপলদের হয়ে লড়ছিল।
জ্যাক বন্দুক নিয়ে ফায়ার পিপলদের লোকজনদের মারতে থাকে। ভারাং জ্যাককে বন্দুকের সাথে দেখে এবং তার প্যারাশুটে আগুন ধরিয়ে দেয়। জ্যাক তখন নিচে লাফ দেয়। এরপর ভারাং নাইত্রীকেও তীর মেরে আহত করে দেয়। বাকি বাচ্চারা কিরির একরান নিয়ে নিচে চলে আসে। তখন স্পাইডার লোয়াককে বলে, আমার একটা মাস্ক ভুলে জাহাজে ফেলে রেখে এসেছি। তখন তারা জাহাজের দিকে এগোলে দেখে ফায়ার পিপলরা উইন্ড পিপলদের মালামাল লুট করছিল। দেখা যায় ভারাং নিজের চুলের সাথে উইন্ড পিপলদের চুল কানেক্ট করে সব শক্তি শুষে নিয়ে তাদেরকে মেরে ফেলছিল। তখন ফায়ার পিপলদের একজন লোয়াককে দেখে ফেলে। তখন লোয়াক আত্মরক্ষার জন্য তার উপর গুলি করে মেরে ফেলে। এরপর লোয়াক সবাইকে সাথে নিয়ে পালিয়ে যায়। তবে ভারাং বন্দুক দেখে অবাক হয়ে যায় আর সে লোয়াকের কাছ থেকে বন্দুক নেওয়ার জন্য দলবল নিয়ে তার পিছন পিছন যেতে থাকে। তখন শিপের কাছে জ্যাক এসে বাচ্চাদের খুঁজে এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করে। তখনই সেখানে মাইলস এসে জ্যাকের দিকে বন্দুক তাক করে এবং জ্যাককে মারতে থাকে। জ্যাক এতে অনেক আহত হয়ে যায়। জ্যাক তখন বলে, আমি তো তোমাকে মেরে ফেলেছি, তুমি কিভাবে বেঁচে গেলে? মাইলস বলে, আমাকে মারা অতটা সহজ না। এরপর মাইলস জিজ্ঞেস করে, তোমাদের এই অবস্থা কে করলো? জ্যাক তখন বলে, ফায়ার পিপলরা, তারা লুট করতে এসে উইন্ড পিপলদের জাহাজে হামলা করেছে। এখন আমি বাকি বাচ্চাদের খুঁজে পাচ্ছি না, তাদের সাথে স্পাইডারও আছে। আমরা আগেই জেনেছি স্পাইডার মাইলসের ছেলে, তাই মাইলস এখানে ঘাবড়ে যায়। জ্যাক বলে, তুমি যদি স্পাইডারকে বাঁচাতে চাও তাহলে আমাকে সাহায্য করো। তখন মাইলস রাজি হয়ে যায়। অন্যদিকে লোয়াকের সাথে বাকি বাচ্চারা সামনে এগোতে থাকে আর স্পাইডারের মাস্কের ব্যাটারি শেষ হওয়ার জন্য সে অজ্ঞান হয়ে গেছে। লোয়াক স্পাইডারকে বাঁচানোর জন্য সামনে এগোচ্ছিল। স্পাইডারের এই অবস্থা দেখে কিরিও অনেক টেনশনে পড়ে যায় আর সে চোখ বন্ধ করে সাহায্যের জন্য মা ইভাকে ডাকতে থাকে। তখন সে দেখে তার কাছে জেলির মতো একটা অদ্ভুত ক্রিয়েচর আসে এবং তার সাথে কথা বলতে থাকে। তখন কিরি সবকিছু বুঝে যায়। সে লোয়াককে স্পাইডারকে মাটিতে শুয়ে দিতে বলে। কিরি জেলির মতো অদ্ভুত ক্রিয়েচরটা স্পাইডারকে খাইয়ে দেয় আর সেখানে থাকা স্পিরিট ট্রির সাথে নিজের চুল কানেক্ট করে। এতে স্পাইডারের নাকে মুখে স্পিরিট ট্রির টেন্টিক্যাল ঢুকে যায়। তখন স্পাইডার ঠিক হয়ে যায় আর সে মাস্ক ছাড়াও নিঃশ্বাস নিতে পারছিল। স্পাইডারকে ঠিক হতে দেখে সবাই খুশি হয়ে যায়। তখনই ফায়ার পিপলদের লোকজন সেখানে চলে আসে আর সবাইকে বন্দি বানিয়ে নেয়। তখন সেখানে জ্যাক আর মাইলস চলে আসে আর তারা ফায়ার পিপলদের উপর আক্রমণ করে আর মাইলস ভারাংকে ধরে ফেলে। ভারাং মাইলসের চুলের সাথে নিজের চুল কানেক্ট করে তাকে দুর্বল বানাতে চায়, কিন্তু সে পারে না। তখন সে বুঝে যায় মাইলস মানসিকভাবে অনেক শক্তিশালী। এরপর ভারাং মাইলসকে বন্দুক দেখিয়ে বলে, এটা তোমরা কিভাবে চালাও? মাইলস তখন ভারাংকে বন্দুক চালানো শেখায়। অন্যদিকে আমরা নাইত্রীকে দেখতে পাই, সে অনেক আহত ছিল। তবে নাইত্রীর গোত্রের লোকজন এসে তাকে নম আর ম্যাক্সের কাছে চিকিৎসার জন্য নিয়ে যায়। অন্যদিকে মাইলস আর জ্যাক বাচ্চাদের সাথে ফায়ার পিপলদের কাছে বন্দী ছিল।
কিরি তখন জঙ্গলের সব গাছের সাথে নিজেকে কানেক্ট করে এবং বিষাক্ত গাছ থেকে তীর ছুঁড়ে গার্ডদের মেরে ফেলে। আর সুযোগ বুঝে জ্যাক আর মাইলস সব বাচ্চাদের নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারা অনেক দূরে চলে আসে। তারা সবাই অনেক ক্লান্ত ছিল। তখন মাইলস জ্যাককে বলে, আমি আমার ছেলেকে নিয়ে যেতে চাই। জ্যাক বলে, সে আমাদের সাথেই অনেক ভালো আছে আর এখন সে এখানে নিঃশ্বাসও নিতে পারছে। মাইলস তখন বেশ খুশি হয়। সকাল হতেই নাইত্রী জঙ্গলের গোত্রের লোকজনকে নিয়ে জ্যাকদের কাছে চলে আসে। ততক্ষণে মাইলস সেখান থেকে চলে গিয়েছিল। তখন সবাই স্পাইডারকে দেখে চমকে যায়, কারণ সে মাস্ক ছাড়াই নিঃশ্বাস নিতে পারছিল। এরপর আমরা পার্কারকে দেখতে পাই, যেখানে জেনারেলও ছিল। এখানে মাইলস এসে জ্যাক এবং স্পাইডারের ব্যাপারে বলে, তবে জেনারেল এখানে একটা শহর বানাতে চায় আর সে সেটা নিয়ে ভাবতে বলে। পার্কার তখন বলে, আমাদের এখন শুধু শহর বানালেই হবে না, এখানে মানুষ নিঃশ্বাস কিভাবে নিবে সেটা নিয়েও ভাবতে হবে। তাই আমাদের সবার জানতে হবে স্পাইডার এখানে কিভাবে নিঃশ্বাস নিচ্ছে। এরপর আমরা জ্যাককে দেখি। জ্যাকদের পক্ষের সায়েন্টিস্টরা স্পাইডারের পরীক্ষা নিরীক্ষা করছিল। তখন সায়েন্টিস্টরা বুঝতে পারে স্পাইডারের ফুসফুসে অদ্ভুত একটা ক্রিয়েচার বাসা বেঁধেছে আর তার মাধ্যমেই স্পাইডার এখানে নিঃশ্বাস নিতে পারছে। অন্যদিকে আমরা দেখি শ্যাম আর তার টিম বিশাল বিশাল তুলকুনদের শিকার করছিল। এদিকে জ্যাক আর তার পরিবার ম্যাটকায়নাতে ফিরে আসে। তখন তনোয়ারি জ্যাককে তুলকুনের শিকার সম্পর্কে বলে। রাতে তুলকুনরা ওয়াটার পিপলদের কাছে আসে আর তুলকুনদের লিডার তনোয়ারিকে বলে, পাইগান বারবার আরডি এর জাহাজে হামলা করতে যাচ্ছে, এতে করে আমাদের বিপদ আরও বাড়বে। তাই তারা পাইগানকে অনেক দূরে চলে যেতে বলে। পাইগান তাদের নিয়ম মেনে নেয় এবং সেখান থেকে চলে যেতে থাকে। অন্যদিকে মাইলস জ্যাক এবং তার পরিবারের খোঁজ করছিল। তবে মাইলস বুঝে গিয়েছিল সে জ্যাককে হারাতে পারবে না, এজন্য সে ফায়ার পিপলদের এলাকায় আসে তাদের সাথে ডিল করার জন্য। ফায়ার পিপলরা মাইলসকে দেখে ফেলে এবং তাকে ভারাঙের কাছে নিয়ে আসে। ভারাং তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো? মাইলস তখন ভারাংকে তার সাথে হাত মেলাতে বলে আর তার বিনিময়ে সে তাকে অস্ত্র দিতে চায় আর পাশাপাশি তারা দুজন মিলে পুরো জঙ্গলে রাজ করবে বলে জানায়। তখন ভারাং মাইলসের সাহায্য করতে রাজি হয়ে যায়। অন্যদিকে কিরি আর স্পাইডার জঙ্গলে কিছু জিনিস আনার জন্য যায়। তখন কিরি স্পাইডারকে জানায়, আমি তোমাকে বাঁচিয়েছি আর আমি তোমাকে অনেক পছন্দও করি। এই বলে কিরি স্পাইডারকে কিস করে। তখনই সেখানে ফায়ার পিপলরা চলে আসে। কিরি আর স্পাইডার এটা দেখে পালাতে থাকে। তখন মাইলস স্পাইডারকে ধরে ফেলে। ভারাং তখন স্পাইডারকে নিজের সাথে কানেক্ট করে অজ্ঞান করে দেয়। এরপর তারা স্পাইডারকে সাথে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে কিরি এসে জ্যাককে সবকিছু বলে দেয় যে মাইলস এবং ফায়ার পিপলরা স্পাইডারকে ধরে নিয়ে গেছে। এদিকে মাইলস ও তার টিম ফায়ার পিপলদের সাথে নিয়ে ম্যাটকাইনাতে চলে আসে। মাইলস তনোয়ারিকে বলে, তোমরা জ্যাককে আমার হাতে তুলে দাও, কিন্তু তনোয়ারি রাজি হয় না। এতে মাইলস ওয়াটার পিপলদের ঘরবাড়িতে আগুন ধরিয়ে দেয়। তখন জ্যাক এসে মাইলসের কাছে স্যারেন্ডার করতে চায়, তবে শর্ত রাখে মাইলস জ্যাকের পরিবার ও ওয়াটার পিপলদের কোনো ক্ষতি করতে পারবে না। তবে ওয়াটার পিপলরা জ্যাকের জন্য যুদ্ধ করতেও রাজি ছিল।
কিন্তু জ্যাক স্যারেন্ডার করে দেয়। তখন মাইলস জ্যাককে ধরে নিয়ে যায়। এরপর আমরা দেখি জ্যাককে একটা খাঁচায় বন্দি করে রাখা হয়েছে। সেখানে মাইলস তার সাথে দেখা করতে আসে। জ্যাক মাইলসকে বলে, তুমি এখন নাভি উপজাতিদের একজন, আর মানুষেরা তোমাকে ব্যবহার করছে, তারা পৃথিবীর মতো এই প্যান্ডোরাকেও ধ্বংস করে দেবে। কিন্তু মাইলস তার কোনো কথাই শোনে না। এরপর জ্যাককে বাঁচানোর জন্য নাইত্রী সেখানে চলে আসে এবং গার্ডদের একে একে মেরে বেসে হামলা করে দেয়। তখন জ্যাকও এটা দেখে ফেলে। অপরদিকে টম নামের সায়েন্টিস্ট এসকেভেটর দিয়ে জ্যাকের খাঁচা ভেঙে তাকে মুক্ত করে দেয়। জ্যাক সেখান থেকে পালাতে থাকে। তখন টম তাকে বলে, মানুষেরা তুলকুনদের মারার জন্য বড়সড় হামলার প্ল্যান করছে, একমাত্র তুমি তাদের বাঁচাতে পারবে। এরপর জ্যাক সেখান থেকে পালাতে থাকে, কিন্তু জেনারেলের সব সৈনিকরা তাকে ঘিরে ফেলেছিল। তখনই সেখানে স্পাইডার চলে আসে আর জেনারেল সৈনিকদের স্পাইডারের উপর গুলি চালাতে না করে, কারণ তারা স্পাইডারের উপর এক্সপেরিমেন্ট করছিল। এই সুযোগে জ্যাক আর স্পাইডার একসাথে পালাতে থাকে। এরপর নাইত্রী এসে তাদের দুজনকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর জ্যাক একটা গুহার কাছে যায়, যেখানে একটা শক্তিশালী ইকরান ছিল। এই ইকরানের নাম ছিল তুরুক। আর জ্যাক জানে প্যান্ডোরাকে বাঁচাতে তুরুক তার অনেক কাজে আসবে। এরপর তুরুকের পিঠে উঠে জ্যাক ম্যাটকানাতে ফিরে আসে। জ্যাকের সাথে তুরুককে দেখে ওয়াটার পিপলরা হাঁটু গেড়ে বসে পড়ে। তখন জ্যাক সবাইকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলে, সাথে তনোয়ারিকে তুলকুনদের যুদ্ধের জন্য রাজি করাতেও বলে। তখন দেখা যায় ফায়ার পিপলরা বাদে সব গোত্রের নাভিরা এসেছে জ্যাকদের সাথে যুদ্ধে অংশ নিতে। এরপর জ্যাক তনোয়ারিকে সাথে নিয়ে তুলকুনদের লিডারের কাছে আসে আর তাদের বলে, মানুষেরা নাভিদের উপজাতিকে শেষ করে দিতে চাইছে, তাই আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছি, এতে তোমাদের সাহায্য দরকার। কিন্তু তুলকুনদের লিডার যুদ্ধ করতে রাজি হয় না। তখন লোক পাইগানের সাথে একটা তুলকুনকে সেখানে নিয়ে আসে, যার গায়ে মানুষেরা হামলা করেছিল। কিন্তু এটা দেখেও তুলকুনদের লিডার কিছু না বলে সেখান থেকে চলে যায়। এরপর আমরা যুদ্ধের দৃশ্য দেখতে পাই। জ্যাক লোয়াককে একটা বন্দুক দিয়ে বলে, যাই হয়ে যাক না কেন তুমি তোমার ভাই বোনদের রক্ষা করবে। আরডিএ কোম্পানির সৈনিকরা বড় বড় জাহাজ নিয়ে সামনের দিকে এগোতে থাকে তুলকুনদের শিকার করার জন্য। এদিকে জ্যাক এবং বাকি নাভিরা যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। আরডিএ সৈনিকরা তুলকুনদের উপর হামলা করতেই যাবে, তখন তুলকুনদের লিডার বাকি তুলকুনদের নিয়ে জাহাজে হামলা করে দেয়। এটা দেখে জ্যাক এবং বাকি নাভিরা অনেক খুশি হয়ে যায় এবং তারাও আরডিএর সৈনিকদের উপর হামলা করতে শুরু করে। তুলকুনরা ও নাভিরা মিলে আরডিএ কোম্পানির জাহাজগুলোকে একে একে ধ্বংস করতে থাকে। এতে জ্যাকেরা প্রায় যুদ্ধে জিতেই যাচ্ছিল, কিন্তু তখনই সেখানে মাইলস এবং ফায়ার পিপলের লোকজন চলে আসে আর তারা জ্যাকদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয়। মাইলস এবং ফায়ার পিপলদের কাছে আধুনিক অস্ত্র ছিল, যার কারণে জ্যাকরা তাদের সাথে পেরে উঠছিল না। যুদ্ধে জ্যাকদের করুণ অবস্থা হয়ে যায়, তারা প্রায় হেরেই যাচ্ছিল।
যুদ্ধের এই অবস্থা দেখে গুহায় থাকা বাকি বাচ্চারা চিন্তিত হয়ে পড়ে। তখন কিরি ভেবে বসে তাকে স্পিরিট ট্রিয়ের কাছে যেতে হবে আর যেভাবেই হোক মা এভার কাছে সাহায্য চাইতে হবে। এজন্য কিরি সমুদ্রে ঝাঁপ দেয় এবং স্পিরিট ট্রিয়ের কাছে এসে সাহায্য চাইতে থাকে, কিন্তু কোনো কাজ হচ্ছিল না। এজন্য স্পাইডার এসে প্রথমবারের মতো স্পিরিট ট্রিয়ের সাথে নিজেকে কানেক্ট করে আর তাদের সাথে এসে যোগ দেয় জ্যাকের মেয়ে টুক। আর তাদের তিনজনের প্রচেষ্টায় মা এভা জেগে ওঠে আর আমরা প্রথমবারের মতো মা এভাকে দেখতে পাই। এদিকে জ্যাক এবং পুরো টিমের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তখনই রোলান অনেক আহত হয়ে পড়ে। নাইত্রী তাকে সাহায্য করার চেষ্টা করে। নাইত্রী দেখে রোনাল মা হতে চলেছে। রোনাল একটা মেয়ে সন্তানের জন্ম দেয় আর তার নাম দেয় প্রিল। আর সে নাইত্রীকে প্রিলের খেয়াল রাখতে বলে সেখানেই মারা যায়। তখন মাইলস আর ভারাং এসে নাইত্রীকে ধরে ফেলে। জ্যাক দূর থেকে সব দেখছিল। অন্যদিকে শ্যাম তার সব সৈনিকদের নিয়ে তুলকুনদের শিকার করার জন্য তাদের এক জায়গায় জড়ো করে। এদিকে সমুদ্রের নিচে মা এভা জেগে ওঠায় চারপাশ অনেক আলোকিত হয়ে ওঠে আর সমুদ্রের তলদেশ থেকে অজানা এক ক্রিয়েচর উঠে আসে, যারা মা এভা এবং কিরির সাথে কানেক্টেড ছিল। তখন কিরি তাদের সব শত্রুদের মেরে ফেলতে বলে। এতে ক্রিয়েচরগুলো এসে জাহাজে হামলা করে দেয় আর একে একে সব সৈনিকদের মেরে ফেলতে থাকে। এরপর স্পাইডার মাইলসের কাছে আসে এবং বলে, তোমরা যদি আমাকে চাও তাহলে নাইত্রীকে ছেড়ে দিতে হবে। মাইলস এতে রাজি হয়। তখনই সেখানে জ্যাক চলে আসে এবং একে একে ফায়ার পিপলদের মারতে থাকে। এদিকে ভারাং নাইত্রীকে মারতে যায়, কিন্তু তখনই কিরি এসে ভারাংকে নিজের সাথে কানেক্টেড করে আর কিরির পাওয়ারের সাথে ভারাং পেরে ওঠে না, তখন সে পালিয়ে যায়। এদিকে মাইলস স্পাইডারকে সাথে নিয়ে ইকরানে চড়ে পালাতে থাকে, কিন্তু জ্যাক তাকে আক্রমণ করে নিচে ফেলে দেয়, যার ফলে স্পাইডারও নিচে পড়ে যাচ্ছিল। কিন্তু মাইলস তাকে ধরে একটা পাথরে ঝুলে থাকে আর স্পাইডারকে বাঁচানোর জন্য জ্যাক মাইলসকে টেনে উপরে তুলে নেয়। তখনই সেখানে নাইত্রী চলে আসে এবং মাইলসকে মেরে নিতিয়ামের বদলা নিতে চায়। তখন জ্যাক তাকে থামিয়ে দেয়। তখনই মাইলস নিচে ঝাঁপ দেয়, কিন্তু সে মারা যায় না বেঁচে থাকে তা এই পার্টেও দেখানো যায় না। তবে জ্যাকের পুরো পরিবার বেঁচে যায় এবং তারা অনেক খুশি ছিল। আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায়। তবে এটা নিশ্চিত যে অ্যাভাটারের চতুর্থ পার্ট অবশ্যই আসবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এক্সপ্লেনেশনটি জানাতে আপনারা সবাই comment করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার আমাদের গল্প হবে পরবর্তী কোনো ভিডিওতে।